Welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল চলে এলাম আর একটা নতুন ব্লগের সাথে। সকলকে গুড মর্নিং, সুপ্রভাত। আর বাইরে দেখো কদিনের বৃষ্টিতে পুরো চারিধারে জল জমে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল বাবা বাজার করে এনেছে। আজকের আছে ছুটির দিন, মানে ভোট আছে আমাদের এখানে আজকে। তো আজকে ছুটি আছে, কালকে সবাই এমনিতে কাজে যেতেই হবে, কারণ আজকে ছুটি নিয়ে নিচ্ছে। আর এখানে দেখো বাঁধাকপি, ঢ্যাঁড়স, পটল, লঙ্কা, তার সঙ্গে এখানে মাছ আছে, মাগুর মাছ হচ্ছে। আর এগুলো কি নদীর একটা চুনো মাছ, কাচকি চুনো না কি বলে। আর মাগুর মাছগুলো এনেছিল জ্যান্ত, কিন্তু পেটে ডিম থাকায় মাছগুলো মারা গেছে। আর এখানে দেখো চিংড়ি মাছও এনেছে। আর আমার ফেভারিট হচ্ছে কাঁকড়া এনেছে, তেলো কাঁকড়া। আমার তো দারুণ লাগে কাঁকড়া খেতে। কাঁকড়ার ঝাল তরকারি মানে যা করবে আমার তাতেই হেভি লাগে। তার সাথে এখানে দেখো কাঁকড়াগুলো এখন ছেড়ে দিয়েছি। এখন এই যে কাঁকড়াগুলো চড়ছে, বেসিনের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। এই যে দেখো কেমন দাঁড়াগুলো উঁচু করে করে সব এখন এখানে ঘুরে বেড়াচ্ছে। এগুলোকে ভাবছি জাগিয়ে রেখে দেবো, কারণ সবই কাঁকড়া ভালোই জ্যান্ত আছে আর বেশ ছটপটে ভাব আছে, কেউ একটু নেতিয়ে পড়েনি যে বাবা মেরে ফেলবো। তার জন্য সবগুলোকে তুলে একটা বড় জায়গাতে জাগিয়ে রেখে দেবো। যখন রান্না করব তখনই মেরে রান্নাটা করব, তাহলে জ্যান্ত কাঁকড়ার টেস্টই আলাদা হবে। বরমশাই বলছিল কেটে ফ্রিজে রেখে দাও, কেটে ফ্রিজে রেখে দিলে তার টেস্ট আলাদা হবে না বলো? তার জন্য ভাবলাম মা তো এইরকমভাবে জাগিয়ে রাখতো, তা আমি এইরকমভাবে জাগিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো ব্যায়াম করছিলাম, তাই জন্য গেঞ্জিটা পরেছিলাম। ব্যায়াম টিয়াম করে আর চলে এসেছি এখন হচ্ছে চিকেন ধুতে। আর আমার গলাটার অবস্থা খুবই খারাপ, গলা মানে ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে। এই যা গরম প্যাচপ্যাচানি, একটু ঠান্ডা জল খেয়ে ফেলেছি, তার জন্য গলাটা ধরে গেছে। আর এখন আমি চিকেনগুলোকে ভালো করে ধুচ্ছি। আর চিকেন না একসাথে আমি ধুতে পারি না, আমি ঢেলে দিয়ে একটা একটা করে চিকেন বেছে বেছে ধুই। আবার যে ছালগুলো খুবই পাতলা ছাল হয়, অনেক ছাল আমি ফেলে দিই, কারণ ছাল তো আমি একদমই খাই না। বরমশাইকে জিজ্ঞেস করি যেগুলো খাবে বলে সেগুলো রাখি, বাদবাকি ফেলে দিই। বরমশাই ছাল টাল খায়, আমি একদমই মানে ছাল দেখতেই পারি না, কী বলবো। তা চলো এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর অনেক সময় দেখবে দোকান থেকে পরিষ্কার করে আনার পরেও গায়ের মধ্যে হালকা দু একটা করে পালকও থাকে, তার জন্য একটা একটা করে বাছলে বেশি ভালোভাবে দেখা যায়। তা চলো ঝটপট করে এখন ধুয়ে নিয়ে মাছ ফাছগুলো আছে ওগুলো সমস্ত কাটতে হবে। তারপরে ওদিকে ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া হয়েছে, সেগুলো তুলে আবার মিলতে যেতে হবে। প্রচুর কাজ আছে আজকে, ঠিক আছে? চলো আর দেখতে থাকো, কতটা কি দেখাতে পারবো জানি না, যতটুকু পারবো দেখাবো। তারপরে তো এইদিকে কাজগুলো আছে, বুঝতেই পারছো এক হাতে মানে মোবাইল নিয়ে আর এক হাতে কাজ করাটা সম্ভব হয়ে ওঠে না। তা চলো ঝটপট করে আমি কাজগুলো সেরে নিই, নিয়ে আর তারপরে আসছি, এসে তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি কী রান্নাবান্না হবে আজকে দুপুরে। স্পেশাল চিকেন তো হবেই, তার সাথে তো আর কিছু হতে হবে, তাই না বলো? তা চলো দেখতে থাকো, তোমার আশা করি ভালো লাগবে। আর বক বক তো অনেকক্ষণই ধরে করছি। আর এখানে চিকেনটা ধুয়েই নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে শুধু ধুতেই আছে, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর চলো মাংস ধোয়া কমপ্লিট, এখানে চলে এসেছি, জামা কাপড় কাচাও কমপ্লিট। এখন যাব মিলতে, এগুলো সব নিগড়ানো আছে, এখন গিয়ে ছাদে গিয়ে মিলে দিলেই হয়ে যাবে। তা চলো গিয়ে মিলে দিতে পারলেই হয়ে যাবে। আর মিলতে মেলাটা তোমাদেরকে দেখাইনি, এখন চলে এসেছি দুপুরবেলা রান্নাবান্নায়। আর আমাদের মেটেটা একটু লাস্টের দিকে দেওয়া হয়, কারণ হচ্ছে মেটে না হলে না গলে যায়, তার জন্য। আর এখানে দেখো চিকেনটাকে একদম সুন্দরভাবে কষানো হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে মাগুর মাছের ঝোল। বাবা বলল পেঁপে দিয়ে মাগুর মাছের ঝোল খাবে, তার জন্য বাবার জন্য, বাবা আর সোনামার জন্য মাগুর মাছের ঝোল হচ্ছে একদম পাতলা করে জিরে বাটা দিয়ে। দুপুরের মেনু নিয়ে চলে এসেছি, ভেন্ডি সিদ্ধ। আর কারা কারা এরম হরহরে ভেন্ডি খেতে পছন্দ করো আর কারা কারা পছন্দ করো না অবশ্যই কমেন্ট করো। আমাদের তো দারুণ লাগে, আমাদের বাড়িতে সবাই খায়। সোনামাও দেখছি খুবই ভালো খেতে পছন্দ করছে, তার জন্য সোনামাকেও দিলাম। এটা হচ্ছে সোনামায়ের থালা, এক পিস দেখো চিকেন দিয়েছি, আর মাছ আছে, আর মাছের ঝোলটা দিয়ে ভাত খাইয়ে দেবো, আর মাংসটা খাবে। আর সোনামা কী বলছে দেখো।
এটা কি? হ্যাঁ, ভাত। এটা আয়ু। এটা ওটা কি? মাংস। হ্যাঁ।
আর সোনামায়ের দেখতে পেলে তো কেমন পাকা পাকা কথা বলছিল। আর আমার গলার অবস্থা একটু বসে গেছে, কারণ হচ্ছে যা প্যাচপ্যাচানি গরম, গরমের চোটে না আমি একটু ঠান্ডা জল খেয়ে ফেলেছিলাম, তার জন্য আমার গলাটা ধরে গেছে। আর ওখানে হচ্ছে আমার খাবার দাবার বেড়ে নিয়েছি। এবার তোমাদেরকে বলছি ঝটপট করে খেয়ে দিয়ে নিয়ে যাব ভোট দিতে। চলো ঝটপট করে খেয়ে নেওয়া যাক, এটাই তোমাদেরকে বলছিলাম ইশারাতে। তা চলো এখানে ভাত মেখে তো হাফ ভাত খাওয়া হয়েই গেল। এখন চিকেনের কষাটা দিয়ে ভাতটা মাখিয়ে নেবো, নিয়ে সুন্দরভাবে হাম হাম করে খেয়ে নেবো বলো। আর চিকেন লেগ পিস কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো, আমার তো বেশ ভালো লাগে। তার সাথে আমার হচ্ছে মুরগির মেটে আমার হচ্ছে ভীষণ ফেভারিট। এখন তো সোনামাও খেতে খুবই পছন্দ করে, সোনামায়ের জন্য অল্প করে দিয়েছিলাম। তা চলো ভাত খাওয়ার সময় দুপুরে দেওয়া হয়নি, রাত্রেবেলা দিয়ে দেবো।
দিতে ভুলে গেছিলাম আর কি, পাপাই তুলে দিয়েছিল তো তার জন্য। আর আমার তো গরমের চোটে আমি কী করছি না করছি সব কিছু ভুলে গুলে সব খেয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে, বুঝতেই পারছো এত গরম এত গরম কী বলবো। আর মাংস কষা কষা করলে না বেশি টেস্ট লাগে। চলো ঝটপট করে খাই, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার তো পেঁয়াজ কাঁচা লঙ্কা না হলে যেন ভাতটা খেয়েই হয় না। আর লঙ্কা বেশ দু তিনটে খাবো, আজকের একটা নিয়েছি কারণ বেশ বড় সাইজের লঙ্কাটা ছিল আর প্রচুর পরিমাণে ঝাল, তার জন্য একটাই নিয়েছি। আর এমনিতে মাংসতে প্রচুর ঝাল দিয়েছিল, তার জন্যই একটা নেওয়া হয়েছে বিশেষ করে। চলো আমি সুন্দরভাবে এখন গুছিয়ে খেয়ে দিয়ে নিই। আর তোমরা আজকে দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্টে বলো। আর আমার যা গলা ভেঙে গেছে, মানে গলার যা অবস্থা, একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আমার না ছাল আমি খেতে পারি না, কেন জানি না। আমি লেগ পিস খাবো কিন্তু ওর গায়ে যে ছালটা লেগে থাকে ওটা ফেলে দিই, আমি কোনো ছালই খেতে পারি না। সলিড মাংস দাও তবু খাবো, কিন্তু ওই ছাল আমি খেতে পারি না। তা চলো এখন সুন্দরভাবে খেয়ে দিয়ে নিই, নিয়ে যাই ভোট দিতে। তোমরাও চলো দেখতে থাকো।
ভোটার কার্ড নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ভোট দিতে। প্রচুর রোদ বাইরে দেখো, প্রচুর রোদ, বাপরে বাপ, তাকাতেই পাচ্ছি না একদম। সোনামা এই সময় ঘুমাচ্ছে, এই সময় গিয়ে ঝট করে দিয়ে চলে আসবো। চলো যাই। আর এই যে চলো ভোটটা দিয়ে আসি। তোমরা সবাই কত তাড়াতাড়ি ভোট দিয়ে এসেছো, ঝটপট গিয়ে দেওয়া হয়ে গেছে সকাল সকাল, সেটা অবশ্যই কমেন্টে বলো। আর আমার তো সোনামা না ঘুমালে হবে না, তাই সোনামা ঘুমিয়ে পড়তে গেছে, যাচ্ছি। বরমশাই ওই লাফছে, বরমশাই সবে লাফছে বাইক নিয়ে। আমাদের এখান দিয়ে বেশিক্ষণ লাগে না, ওই 2-3 মিনিট লাগবে বাইকে, হেঁটে গেলে 5 মিনিট লাগবে। চলো ঝটপট করে যাই, গিয়ে ভোট দিয়ে আসি। এই যে গেছিলাম ভোট দিতে, সোনামা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে এক্ষুনি আসতে মতো। আর তোমাদেরকে দেখাই, এই যে ভোট দিয়ে চলে এসেছি। আর চলো আজকের ভিডিওটা আমি এটুকুই রাখবো, হ্যাঁ এটুকুই রাখছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে না লাগছে, ঠিক আছে? তোমরা কেমনভাবে কাটাচ্ছ সেটা অবশ্যই জানাতে ভুলো না। আর সকলকে টাটা। ও মামা টাটা করে দাও, টাটা টাটা, ভালো করে, ভালো করে হবে না, ওর ঘুম এখনো ছাড়েনি। তো চলো সকলকে টাটা।